নিলয় আলমগীর বর্তমানে নাট্য অঙ্গনে যাকে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছুই নেই।
জ্যোতিরে ওয়াদা করছিলাম বিনা কারণে কাউরে আঘাত করুম না, মানুষ খুন করুম না, এই কারণে তোরে বাঁচায় রাখলাম।
বর্তমানে স্যাটেলাইট বা ইউটিউব যেটাকেই ধরা যাক না কেন, প্রায় প্রতিটি চ্যানেলেই নিলয়ের নাটক রয়েছে এবং নিলয়ের প্রতি নাটক প্রযোজকদের এতটা আস্থা জন্ম দিয়েছে, সবাই বিনা দ্বিধাবোধে নিলয় অভিনীত নাটকে প্রডিউসার হিসেবে থাকতে চায়।
দুলাল চায় কে মাথাটা ফাটা দিয়র।
ছোট থেকে বড় সবার মধ্যে নিলয় তার অভিনয়ের দক্ষতা দেখিয়ে আলাদা একটা জায়গা দখল করে নিয়েছে।
নাই। তুমি প্রথম দেখা করতেছো, তোমার আব্বারে কে লিগা নিয়ে আইছো?
আপনার একটু ভুল হইতেছে, উনি আমার আব্বা না, আমার বউয়ের আব্বা।
মানে?
অভিনয় জগতে যেমনই হোক না কেন, বাস্তবে খুবই ভালো মনের অধিকারী নিলয়। তার প্রতিটি নাটকে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে বর্তমানে।
এই ডাব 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 কচি ডাব কচি ডাব কচি ডাব খান, দিল ঠান্ডা করেন, ডাব ডাব কচি কাচ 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 কচি।
নিলয়ের জীবনে প্রথম বাংলা লিঙ্কের বিজ্ঞাপন দিয়ে শোবিজ অঙ্গনে পা রাখেন। এরপর কয়েকটি চলচ্চিত্রে নায়ক হিসেবে অভিনয় করেন তিনি, কিন্তু সে সময় প্রতিটি ছবিই ফ্লপ হয়।
সভ্য বেয়াদব, একেবারে সুন্দরী মায়ের মানুষ দেখলে একেবারে চোখ মনে অন্ধ হয়ে গেছে তাকায় থাকতে থাকতে।
আমি অসভ্য না, বেয়াদব না, আমি রাশেদ।
পরবর্তীতে কিছুদিন মিডিয়ার বাইরে থাকে সে। তারপর ইউটিউব যখন তুমুল জনপ্রিয়তা পায় তখন থেকে নিলয় নাটকে পা রাখেন এবং খুব অল্প কিছুদিনের মধ্যেই জনপ্রিয়তার শীর্ষে চলে আসেন নিলয় আলমগীর।
ঘোড়ার ডিম নিয়ে আসো।
ঠিক আছে, তাহলে বস্তা নিয়ে আসো।
বস্তা দিয়ে কি করবা?
ঘোড়ার ডিমকে হাতে করে নিয়ে আসবো।
নিলয় হিমির জুটি বর্তমানে জনপ্রিয়তা বেশি। দর্শক কে কে নিলয়-হিমি জুটি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন।